আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা অনেকেই লাইভ গুড অ্যাপসে কিন্তু কাজ করতেছেন। তো এখানে কিভাবে আপনারা কাজ করবেন, একই সঙ্গে লাইভ গুড অ্যাকাউন্ট আপনারা কিভাবে খুলবেন, একই সঙ্গে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এই যে লাইভ গুড অ্যাকাউন্টটা কিন্তু আমার ভেরিফাই। তো এই লাইভ গুড অ্যাকাউন্ট আপনারা কিভাবে ভেরিফাই করবেন টোটালি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। অর্থাৎ আজকে এই ভিডিওটি যদি সম্পূর্ণ আপনারা দেখেন সেক্ষেত্রে লাইভ গুড অ্যাপস থেকে আপনারা কিভাবে কিভাবে কাজ করতে হয়, কোন কোন অপশানগুলোর কাজ কী কী, অর্থাৎ লাইভ গুড অ্যাপসের সম্পূর্ণ তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। একই সঙ্গে এখান থেকে কীভাবে টাকা উইথড্র দিতে হয়, একই সঙ্গে কীভাবে টাকা ডিপোজিট করতে হয়, টোটাল সকল তথ্যগুলো এই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, ফার্স্ট অফ অল আপনাদের গুগল প্লে স্টোরে আসতে হবে। গুগল প্লে স্টোরে আসার পর এই যে সার্চের উপর একটা ক্লিক করে এখানে আপনাদের লিখতে হবে life good, LIFT, life good, GUD, live good লেখা মাত্র এই যে লাইভ গুড চলে আসছে। জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ গুড, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে এটা অলরেডি যেহেতু আমার ইনস্টল করে নেওয়া রয়েছে সেক্ষেত্রে এখানে আপনাদের ইনস্টল লেখা থাকবে, আপনি ইনস্টল করে নিয়ে এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমরা একদম নতুন অ্যাকাউন্ট খুলে এটা ভেরিফাই করব, সেক্ষেত্রে এই যে অ্যাকাউন্ট নেই, এখানে সাইডে কিন্তু রেজিস্টার লেখা রয়েছে, রেজিস্টার উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের তথ্যগুলো দিতে হবে। তো আমি সম্পূর্ণ তথ্যগুলো লেখার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে নাম দিতে হবে, তো আমি এখানে নাম দিয়েছি। এরপর আপনাদের একটা ফোন নম্বর দিতে হবে, এরপর এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে এবং নিচে একটা রেফার কোড দিতে হবে। রেফার কোডটা উপরে দেখতে পাচ্ছেন, এই রেফার কোডটা আপনাদের ব্যবহার করতে হবে। এরপর এই যে রেজিস্টার উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি রেজিস্টার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গিয়েছে, অর্থাৎ এই অ্যাপসে যে অ্যাকাউন্টটা খুলতে হয় সেটা কিন্তু অলরেডি আমাদের খোলা হয়ে গিয়েছে। এখন বলা হচ্ছে যে এখানে your account is not complete, please update your account information. তো এখানে অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের এখানে দিতে বলা হচ্ছে। তো অথবা চাইলে এই যে প্রোফাইল উপর ক্লিক করলে হবে। তো আমি আপডেট প্রোফাইল উপর ক্লিক করলাম। এরপর এখানে কিন্তু আপনাদের সকল তথ্যগুলো দিতে বলতেছে। তো জাস্ট ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের কী করতে হবে, এখানে আপনাদের নামটা কিন্তু সম্পূর্ণ দেখা যাবে, এরপর মোবাইল নম্বরটা দেখা যাবে, এরপর আপনাদের একটা ইমেল এখানে দিতে হবে, এরপর আপনাদের যেটা এখান থেকে আপনাদের এটা সিলেক্ট করে দিতে হবে। জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে আপনি ছেলে নাকি মেয়ে সেটা আপনাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর ঠিকানা, এরপর দেশটা সিলেক্ট করে দিলে আপনাদের ব্যক্তিগত তথ্যগুলো এখানে দেওয়া অলরেডি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট করুন, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে প্রোফাইলটি সফলভাবে আপডেট করা হয়েছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডটের উপর একটা যদি ক্লিক করি, ক্লিক করার পর এই যে এটা হচ্ছে তার রেফার কোড। এখন এই রেফার কোডের মাধ্যমে আপনারা চাইলে আপনারা অন্যদের কিন্তু অ্যাকাউন্ট কিন্তু খুব সুন্দরভাবে খুলে দিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনাদের সুন্দরভাবে এখানে অ্যাকাউন্টগুলো আপনারা এই অ্যাপসে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে এই অ্যাকাউন্টটা যদি আমি ভেরিফাই করতে চাই সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, যে ভেরিফাই করুন, ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দিতে হবে। ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কী করতে হবে, এখানে ভেরিফাই অ্যাকাউন্টের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে ভেরিফাইয়ের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে।
এখন এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, আপনার চাইলে বিকাশ, নগদ, রকেট, তো আমি নগদের মাধ্যমে করবো, সেক্ষেত্রে আমি নগদের উপর একটা ক্লিক করে দেবো। নগদের উপর ক্লিক করে দেওয়ার পর তারা এখানে যে তথ্যগুলো দিয়েছে, এখানে যে আপনি একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদেরকে সেন্ড মানি করতে হবে। কত টাকায় যে উপরে দেখতে পাচ্ছেন এত টাকা কিন্তু তাদেরকে সেন্ড মানি করতে হবে। এই যে নম্বরে, এই নম্বর সেন্ড মানি করে ট্রানজেকশন আইডিটা এখানে দিতে হবে। তো আমি এখান থেকে এই নম্বর প্রথম অবস্থায় টাকাটা আমি সেন্ড মানি করব। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি তাদেরকে আমি কিন্তু এই টাকাটা পাঠিয়ে দিয়েছি এবং এই যে ট্রানজেকশন আইডিটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এরপর এই যে নিচে যদি আপনি একটু লক্ষ্য করেন ভেরিফাইয়ের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে পেমেন্ট কমপ্লিট, অলরেডি কিন্তু আমার এটা পেমেন্ট করা হয়ে গিয়েছে। আমার অ্যাকাউন্টটা কিন্তু তারা ভেরিফাই করে দিয়েছে। আমি যদি আপনাদের ক্লিক করি, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমার অলরেডি টিক চিহ্ন কিন্তু চলে আসছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এভাবে কিন্তু আপনারা খুব সহজে এই অ্যাপসে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে কী করতে হয় এবং কীভাবে ভেরিফাই করতে হয়, টোটাল বিষয়গুলো কিন্তু আমি এখানে আপনাদের পরিষ্কার করে দিলাম। এখন বিষয়টা হচ্ছে যে লাইভ গুড অ্যাপসের বিষয়টা হচ্ছে যে এখানে আপনাদের যে কাজটা প্রথম করতে হবে সেটা হচ্ছে যে এখানে কিন্তু আপনাদের টিম তৈরি করতে হয়, অর্থাৎ লাইভ গুড অ্যাপসের যে নিয়ম সেটা হচ্ছে প্রথম অবস্থা আপনাদের একটা টিম তৈরি করতে হয়। আমি আমার রেফার কোড দিয়ে আমার যে আত্মীয় স্বজন রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে, তাদেরকে কিন্তু আমি এই লাইভ গুড অ্যাপসে অ্যাকাউন্টটা খুলে দিয়েছি। এভাবে এখন বিষয়টা হচ্ছে যে আপনি লাইভ গুড অ্যাপসে একটা অ্যাকাউন্ট খুললেন, খোলার পর আপনারা যদি লাইভ গুড অ্যাপসে একটা অ্যাকাউন্ট খুললেন, অ্যাকাউন্ট খোলার পর যদি মনে করেন যে এখানে আমি ফ্রি ফ্রি সব কিছু পাবো, এমনটা কিন্তু নয়। অবশ্যই আপনাদের বাধ্যতামূলক এখানে কাজ করতে হবে, কাজ ছাড়া কেউ কোনো কিছু কিন্তু দিবে না। এই জন্য আপনারা কী করবেন, আপনার অ্যাকাউন্টটা খুললেন, অ্যাকাউন্টটা ভেরিফাই করলেন, করার পর আপনাদের যে বন্ধুবান্ধব রয়েছে, একই সঙ্গে আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকে আপনার অ্যাকাউন্টটা খুলে দেবেন এবং তাদেরকে ভেরিফাই করে দেবেন। আপনি যাদেরকে খুলে দিচ্ছেন তাদেরকে বলবেন যেন তারা অন্যজনকে খুলে দেয়, তারা যেন অন্যজনকে খুলে দেয়। এভাবে একটা টিম তৈরি করতে হবে। আর টিম যত ভালো হবে তত কিন্তু আপনারা এই লাইভ গুড অ্যাপসে সাফল্য অর্জন করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় আমি পরিষ্কার করে দিচ্ছি। ফার্স্ট অফ অল এই যে এখানে থ্রি ডটের উপর যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পর এই যে এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন উইড্রো, এই উইড্রোর উপর যদি আমি একটা ক্লিক করি তাহলে টোটাল এই যে এখানে যদি আপনারা দেখেন আমার ব্যালেন্স রয়েছে কত, 2700 টাকার মতো রয়েছে। তো এই যে ওয়ালেট নির্বাচন করুন, জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমার এটা ইনকাম, সেক্ষেত্রে ইনকাম ব্যালেন্সটা সিলেক্ট করে দিলাম। এরপর পেমেন্ট মেথড এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে বিকাশ, নগদ, রকেট, ব্যাংক ট্রান্সফার যেটার মাধ্যমে নেবেন সেটার মাধ্যমে করতে পারেন। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিলাম। এরপর পেমেন্ট নম্বর, আপনার যে পেমেন্ট অর্থাৎ যে নম্বর আপনার পেমেন্ট নেবেন সেটার উপর আপনার এখানে পেমেন্ট নম্বরটা আপনার এখানে দিয়ে দিবেন। এরপর টাকার পরিমাণ অর্থাৎ আপনি কত টাকা উইথড্র দিতে চাচ্ছেন সেটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এরপর এই যে উইথড্রোর উপর ক্লিক করার পর আপনি এখানে যে নম্বরটা দেবেন সেই নম্বরে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আপনাদের এখানে দিয়ে উইথড্রোর উপর ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন। তো শুধুমাত্র এই লাইভ গুড অ্যাপসের প্রত্যেকটা অপশানে আলোচনা করব এবং কী কী কাজ করতে হয় সেটা কিন্তু জানতে পারবেন। এরপর থ্রি ডটের উপর ক্লিক করার পর এই যে ব্যালেন্স যোগ করুন, ব্যালেন্স যোগ করার উপর ক্লিক করার পর এখানে একটা বিষয় হচ্ছে যে আমি অনেকে দেখতেছি যে ভুলটা করতেছে, অনেকেই 100 টাকা 200 টাকা পর্যন্ত কিন্তু এখানে ব্যালেন্স যোগ করতেছে। তো এখানে যদি আমি পেমেন্ট করুনের উপর যদি একটা ক্লিক করি তাহলে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, লাইভ গুড অ্যাপস থেকে টোটাল তারা বলে দিয়েছে সর্বনিম্ন 250 টাকা কিন্তু আপনাদের এখানে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু ট্রানজেকশন দেওয়া মাত্র কিন্তু ট্রানজেকশন নিয়ে নেবে। অনেকের ক্ষেত্রে হয়তো ট্রানজেকশন নিচ্ছে না, 200 টাকা দিয়েছে, সেক্ষেত্রে সরাসরি তাদের সঙ্গে কথা বলে এই যে হেল্পলাইন, জাস্ট এখানে যদি আপনারা একটা ক্লিক করেন তাহলে তাদের সঙ্গে কিসের কিসের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন, টোটাল সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখন বিষয়টা হচ্ছে যে সর্বনিম্ন 250 টাকা আপনারা এই অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে আপনারা ডিপোজিট করতে পারবেন। এখন বিষয়টা বিকাশ, নগদ, রকেট, জাস্ট আপনারা কী করবেন, এই যে বিকাশের উপর ক্লিক করে বিকাশের উপর ক্লিক করে দেওয়া মাত্র এই যে জাস্ট তাদের যে ক্রাইটেরিয়া, তাদের সেই ক্রাইটেরিয়া কি এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের কী করতে হবে, বিকাশ থেকে 250 টাকায় যে তারা এখানে বলছে যে সেন্ড মানি করুন 250 টাকা, তাদের এই যে এই নম্বরে সেন্ড মানি করার কথা উল্লেখ করা হয়েছে। সেন্ড মানি করে আপনার বিকাশ অ্যাপসে করুন বা বিকাশে ডায়াল করে করুন, তাদের সেখান থেকে যে বিকাশে 250 টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডিটা আপনাদের দেবে সেটা আপনারা কপি করে এখানে দিতে পারেন অথবা লিখে লিখে আপনারা এখানে দিতে পারেন। এভাবে কিন্তু সেম এখানে কিন্তু বিকাশ, রকেট, নগদ সেম প্রসেসে কিন্তু আপনারা এখান থেকে টাকা ডিপোজিট করতে পারবেন। এরপর যদি আমি আপনাদের দেখাই, থ্রি ডটের উপর ক্লিক করার পর এই যে ট্রানজেকশন হিস্টোরি যদি আমি এখানে একটা ক্লিক করি তাহলে এখানে সকল প্রকার ট্রানজেকশন হিস্টোরি কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। যেহেতু আমি কোনো ট্রানজেকশন করিনি সেক্ষেত্রে আমার কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এরপর এই যে অর্ডার হিস্টোরির উপর যদি আমি একটা ক্লিক করি সেক্ষেত্রে আমার কিন্তু কোনো অর্ডার এখানে নেই এবং কোনো বাতিলও করিনি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে না। এরপর থ্রি ডটের উপর ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের যে ওয়েবসাইট, নীতিমালা সব কিছু কিন্তু এখানে, তাদের যে ফেসবুক গ্রুপ সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই সাইডের যে অপশানগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখানে আপনার রেফার কোডটা এবং আপনার ভেরিফাই কিনা সেটা কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন। এখানে আপনাদের যে কাজগুলো প্রতিনিয়ত করতে হবে, ফার্স্ট অফ অল এই যে রিসার্চের উপর ক্লিক করলে আপনারা এখানে মোবাইল ফোন রিচার্জ করে কিন্তু আপনারা এখান থেকে ইনকামটা করতে পারেন। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে এখান থেকে আপনারা খুব সহজে মোবাইল রিচার্জ দিতে পারবেন। এখানে আপনাদের মোবাইল নম্বরটা দিতে হবে, এরপর টাকার পরিমাণটা দিতে হবে, এরপর অপারেটর, একই সঙ্গে সিমের ধরন, এরপর আপনার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা রয়েছে পাসওয়ার্ডটা এখানে দিয়ে চেপে ধরনের উপর ক্লিক করা মাত্র আপনারা কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জটা হয়ে যাবে। এরপর যদি আমি এখান থেকে ব্যাক করি, এই যে ড্রাইভ অফার, ড্রাইভ উপর যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পর রবির উপর যদি আমি একটা ক্লিক করি, এর উপর যদি আমি একটা ক্লিক করি, তারপর এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নম্বরটা দিতে হবে, এরপর আপনার পাসওয়ার্ডটা লিখুন, ক্রয় করুন। এভাবে কিন্তু আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। সব কিছু এখানে সব কিছু দেওয়া রয়েছে, অবশ্যই বুঝে শুনে আপনাদের কিন্তু এগুলো ক্রয় বিক্রয় করতে হবে। এরপর এই যে রিসেলিংয়ের বিষয়টা অনেকে বুঝতে পারতেছেন না, রিসেলিংয়ের বিষয়টা আমি একটু পরিষ্কার করে দিই। এখানে যে রিসেলিংয়ের বিষয়টা রয়েছে এখানে কিন্তু অনেক পণ্য রয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের পণ্য এখানে রয়েছে। এই পণ্যগুলো কি করতে হবে, ইউটিউবে বা ফেসবুকে বা টিকটকে অর্থাৎ সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে আপনারা এগুলো পোস্ট করতে পারেন। পোস্ট করলে কী হবে, আমি জাস্ট আপনাদের একটা দেখিয়ে দিই। এই যে পাওয়ার ব্যাঙ্কটা রয়েছে, পাওয়ার ব্যাঙ্কের উপরে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এরপর কী করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালার, এই ব্ল্যাকের উপর আমি একটা ক্লিক করে দিলাম, ব্ল্যাক কালার যেহেতু। এরপর অর্ডার নেওয়ার উপর আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানের যে বিষয়টা, আপনারা যে ইউটিউবে বা ফেসবুকে বা টিকটকে বা যে কোনো জায়গায় আপনারা এই পণ্যটা সেল করতে চাচ্ছেন, তার কিন্তু আপনাদের পোস্ট দিতে হবে। যদি আপনার পোস্ট ঠিক মতো দেন সেক্ষেত্রে কী হবে, সেই পোস্ট দেখে আপনার কাছে যখন এটা অর্ডার করবে তাদের তথ্যগুলো নিয়ে এসে আপনাদের এখানে দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে রিসেলিং অফার, এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এটা 1131 টাকায় অ্যাডমিন মূল্য এবং 1900 টাকার মধ্যে কিন্তু আপনারা এটা বিক্রি করতে পারবেন। তো আমি যদি এখানে যদি আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে ফার্স্ট অফ অল আপনাদের কী করতে হবে, এই যে এখানে কাস্টমার নাম দিতে হবে, অর্থাৎ যে আপনার কাছে অর্ডার করছে তার নাম দিতে হবে, কাস্টমার মোবাইল নম্বর দিতে হবে, তার জেলা দিতে হবে, তার জেলা দিতে হবে, উপজেলা দিতে হবে, ডেলিভারি ঠিকানা দিতে হবে এবং অতিরিক্ত নির্দেশনা যদি থাকে সেগুলো আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের এই যে এখানে সব কিছু কিন্তু উল্লেখ করা হয়েছে, ডেলিভারি চার্জ ব্যালেন্স হিসেবে কেটে নেওয়া হবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে আপনাদের কী করতে হবে, এখানে যেহেতু আমি এখানে বলি প্রথম অবস্থায় এটা 1130 টাকা অ্যাডমিন মূল্য বলতে যে দোকানদার এই দোকান থেকে এটা আসবে সেই দোকানদার কিন্তু এটা কি করবে, সেই দোকানদার কিন্তু 1130 টাকাতে আপনার কাছে সেল করবে, আপনি এটা 1900 টাকার মধ্যে কিন্তু সেল করতে পারবেন। তাহলে আমি যদি এখানে 1130 টাকার কাছে যদি আমি এখানে এটা 1500 করে দেই, আমি যদি এটা 1500 করে দেই সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1500 করে দিলে আমরা 370 টাকা কিন্তু আমি এখান থেকে লাভ করতে পারতেছি। তো বিষয়টা হচ্ছে যে এভাবে কিন্তু আপনারা এগুলো সেল করতে পারেন, এভাবে কিন্তু আপনাদের করতে হবে। যেহেতু 1130 টাকা দোকানদার কেটে নেবে, সেখান থেকে যদি আপনারা 1500 টাকা সেল করতে পারেন তাহলে 370 টাকা কিন্তু আপনাদের লাভ হচ্ছে। তো এভাবে কিন্তু আপনাদের এখানে কিন্তু আপনাদের কী করতে হবে, রিসেলিংটা করতে হবে। এখানে কিন্তু অনেক পণ্য রয়েছে যেগুলো আপনারা মার্কেটিং করতে পারেন, এটা আপনাদের নিজেদের মতো করতে হবে। এরপর এই যে অ্যাড দেখুন, অ্যাড দেখুন উপর ক্লিক করার পর এখানে কিন্তু অনেক ধরনের অ্যাড আসে, যেগুলো কী করতে হবে, প্রশ্ন আসবে, অনেক ধরনের প্রশ্ন আসবে, প্রশ্নগুলো আপনাদের এখানে দিতে হবে। এরপর টাইপিং জবের উপর যদি আমি একটা ক্লিক করি, টাইপিং জবের উপরে যেখানে দেখতে পাচ্ছেন 0 + 2 কত হবে সেটা কিন্তু আপনাদের এখানে লিখে দিতে হবে। এরপর এই যে welcome offer, অনেকেই welcome offer, just এখানে যদি আমি একটা ক্লিক করি, এখানে welcome অফারগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেকশনের ভিডিওগুলো দেখতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনাদের পড়তে হবে, তারপর আপনারা বুঝতে পারবেন welcome অফারটা তারা কীভাবে দেয়। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে যেগুলো রয়েছে প্রত্যেকটা এই যে কয়েকটা অপশান, এগুলো থেকে কিন্তু আপনারা কাজ করতে পারেন, এগুলো নিয়ে আপনারা কিন্তু কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিছু অর্জন করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে বিশেষ করে যেটা নিয়ে আপনার কাজ করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের অবশ্যই অবশ্যই রেফার নিয়ে কাজ করতে হবে। যত বেশি রেফার নিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং টিম গঠন করতে পারবেন, তত কিন্তু আপনারা এখানে লাইভ গুডে তত দ্রুত কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন। তো লাইভ গুড নিয়ে আমি টোটাল তথ্যগুলো আপনাদের বুঝিয়ে দিলাম। তারপর যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা নিচে কমেন্ট করে জানাতে পারেন।